আমরা আজকে হচ্ছে বরবাদ দেখলাম। বরবাদটা খুবই ভালো একটা মুভি ছিল। বাংলাদেশের মুভি আস্তে আস্তে এতটা ইমপ্রুভ করছে, আসলে এটা বলা বাহুল্য যে শাকিব খানের অ্যাকশন থেকে শুরু করে লুক সব কিছু অ্যামেজিং ছিল, অনেক সুন্দর ছিল সব কিছু মিলিয়ে। হ্যাঁ, সবার আসলে হলে এসে এই মুভিগুলো দেখা উচিত। এতে করে হচ্ছে বাংলাদেশের আমাদের যে সিনেমার একটা ঐতিহ্য বলা যায় বা সব কিছু মিলিয়ে আমাদের মানে সিনেমা জগতের সব কিছু ইমপ্রুভ হচ্ছে, এগুলো আসলে দেখা উচিত। আচ্ছা, এটা তো আসলে আপেক্ষিক, যার যার পছন্দের বিষয়, হিরো থাকতেই পারে। তো শাকিব খানেরও আগের লুকের কথা যদি আমি চিন্তা করি, ওইটা থেকে অনেক অনেক অনেকাংশে ইমপ্রুভ হয়েছে। সো সব কিছু মিলিয়ে ওভারঅল খুব ভালো ছিল। ইধিকা আপুর অভিনয়টা খুবই ভালো ছিল। আগের যে সিনেমাটা শাকিব খানের সাথে ছিল প্রিয়তমা, সেটাও আমার দেখা হয়েছে। ওটাতেও যেমন সে ভালো পারফরমেন্স করেছে, এটাও খুবই ভালো ছিল। তার মানে ইমোশনাল অভিনয়গুলো বলেন বা অ্যাকশন সব কিছু মিলিয়ে মানে ওভারঅল ভালো ছিল। হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।